নমস্কার, আমি শোভা। আমার নতুন একটা ভিডিওয় আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন, আজকের ভিডিওটা রান্নাঘর থেকে নয়, আজকে একটু বাইরে এসেছিলাম, আর কোথায় এসেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমরা এসেছি সিটি সেন্টারে। সিটি সেন্টারে এসার কারণ হচ্ছে, দেখুন ছুটির দিনগুলো তো বাজার করতেই আমাদের কেটে যায়, সেই জন্য বাইরে আর কোথাও সেইভাবে খেতে যাওয়া হয়ে ওঠেনি। তাই আজকে যেহেতু বরমশাইয়ের ল্যাব ছুটি ছিল, সেই জন্য ভাবলাম আজকে একটু ভারতীয় খাবার দোকানে খাওয়া দাওয়া করে আসি। আর এইটা খুব ভালো ভালো খাবার দোকান, খোঁজ পেয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু আসা হয়ে ওঠেনি সেইভাবে। তো ওই জন্য আজকে আসলাম। আর এসে এসে পড়েছি, এসে দেখলাম এত সুন্দর চারিদিকটা সাজানো, খুবই ভালো লাগছিল দেখে। তাই ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করি, আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন আমি বসে আছি, আমার বরমশাই একটু ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, চলুন ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই বলি, এখানে কিন্তু বুফে সিস্টেম খাওয়া দাওয়া, আর মাথা পিছু আপনার ধরুন কুড়ি পাউন্ড করে পড়ছে। তো আপনারা যারা সিটি সেন্টারের কাছাকাছি থাকেন তারা কিন্তু অবশ্যই একবার ঘুরে যাবেন। আর তারপরে বলি যে এখানের খাওয়া দাওয়া কীরকম। রাইসের বিভিন্ন রকমের পদ ছিল, আর আপনার হচ্ছে চিকেনের বিভিন্ন রকমের পদ ছিল, আর হচ্ছে চিংড়ির বিভিন্ন রকমের পদ ছিল, তারপরে নানান রকমের স্যালাড ছিল, তারপরে হচ্ছে আপনার ফুচকা ছিল, পাস্তা ছিল, আইসক্রিম ছিল, ফল ছিল, কাবাব ছিল, হচ্ছে মিষ্টি ছিল, সব কিছু ছিল। তো হচ্ছে আপনারা অবশ্যই একবার ঘুরে যেতে পারেন যারা সিটি সেন্টারের কাছাকাছি থাকেন। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ও, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তো বলাই হলো নি যে দোকানটার নাম কি। দোকানটার নাম হলো জিমি স্পাইস। তো হচ্ছে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতন টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।